জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি সিংহ রাশির জাতক এবং জাতিকাদের পূর্বজন্মের গোপন পাপ, জন্ম জন্মান্তে এমন কি ঋণ এরা করে এসছে তার জন্য এই জন্মে তাদের মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং জীবনে বারবার অসফলতার মুখ দেখতে হয়। সে নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। সিংহ রাশির জাতক এবং জাতিকারা পূর্বজন্মে কী কী ঋণ করে এসছেন তা এই জন্মে আপনি বারবার অহংকার, নেতৃত্ব ও সম্পর্কের সমস্যায় জড়িয়ে পড়ছেন। সিংহ রাশির অধিপতি গ্রহ হচ্ছে রবি। ফলে এদের মধ্যে প্রতাপ, তেজ, আত্মবিশ্বাস, অহংকার, রাজসিক, গর্বিত, দৃঢ়চেতা মনোভাব এদের মধ্যে থাকেই থাকে। পূর্বজন্মের এই গুণগুলি তৈরি করেছিল পাপ বা ঋণ। পূর্বজন্মে কি কি পাপ করে এসেছিল? প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে নিজের ক্ষমতা দিয়ে দুর্বলদের উপরে শাসন চালানো। 2 নম্বর, গরিব অধীনস্থদের অসম্মান করা। 3 নম্বর, আমি সব, এই অহংকারে ঈশ্বরকে ভুলে যাওয়া। 4 নম্বর হচ্ছে পরের কীর্তিকে নিজের বলে চালানো। এই জন্মে তার জন্য তাদেরকে কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে দীর্ঘ এই 3 বছর। এখন 2025 সাল 29শে মার্চ থেকে সমস্যা তীব্র আকার কিন্তু ধারণ করেছে। কেন? এর পেছনে হচ্ছে এই শনির ঢাইয়া। কারণ শনি যখন সাড়ে সাতি বা ঢাইয়া আসে, পূর্বজন্মে যদি আমরা ঋণ বা পাপ কিছু করে থাকি, সেই পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হয়। প্রথম যে হচ্ছে আমাদের ফল ভোগ করতে হচ্ছে সেটা হচ্ছে বারবার নেতার আসনে উঠেও আপনি কিন্তু নেতা হতে পারবেন না। আর দ্বিতীয় কথা, আপনার সম্মান চলে যাবে। 2 নাম্বার, পরিবার বা অফিসে কোনো সম্মান আপনার কিন্তু থাকবে না। যতই আপনি বড় বস বা মালিক হয়ে থাকেন না কেন, আপনার সম্মান কিছুই থাকবে না, পরিবারে হোক কিংবা অফিসে হোক। 3 নাম্বার হচ্ছে সম্পর্ক বারবার কিন্তু ভেঙে যাবে আপনার, কিন্তু আপনি চুপ থাকতে পারবেন না। অহংকার এখানে হবে, সেটা যাবে কোর্ট কেস, মামলা মোকদ্দমা। সব কিছু নিয়ন্ত্রণ করতে গিয়ে আপনি সব কিছু হারিয়ে ফেলবেন। যারা বিশেষ করে সিংহ রাশি হয় বা সিংহ লগ্ন হয়, তারা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পত্তি নিয়ে বিবাদ একটা বিশাল জড়িয়ে পড়ে, কোর্ট কেস মামলা মোকদ্দমা, একে অপরকে মারার জন্য পর্যন্ত উদ্যত হয়ে যায়। তাই এরকম ঘটনা যদি আপনার সাথে সাথে ঘটছে অবশ্যই আমাকে জানাবেন। আর প্রতিকার হিসাবে দুটি কাজই করবেন, একটা হচ্ছে পঞ্চাঙ্গ শান্তি সস্থান যোগ্য, দ্বিতীয়টা হচ্ছে পূর্বাপুরুষদের সাব্যদায়ক শ্রাদ্ধ। এই দুটোই কিন্তু আপনাদের করণীয়। নাহলে যত আপনারা পাথর আংটি যাই কিছু ধারণ করুন না কেন, কিছুই আপনাদের কোনো কাজ হবে না। যত সমস্যার সমাধান করতে যাবেন তত সমস্যা আপনাদেরকে চেপে ধরবে। যত আপনাদের সমাজে লোক আছে তারা আপনাদের শত্রু হয়ে দাঁড়াবে। জয় মা তারা। এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় মা তারা। মা তারা আপনাদের অবশ্যই মঙ্গল করবে।